2025 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে 2025 সালের এসএসসি পরীক্ষা হওয়ার কথা থাকলেও সেই পরীক্ষাটা পিছানো হবে নাকি 2025 সালের ফেব্রুয়ারিতেই তোমাদের 25 সালের এসএসসি পরীক্ষা হবে, এ বিষয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের এই চ্যানেল থেকে 2025 সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট তথ্য সবার আগে দেওয়া হয়ে থাকে। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে কিন্তু কোটা সংস্কার আন্দোলনের কারণে বেশ কিছুদিন থেকে 2024 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত রাখা হয়েছিল। সামনে 2024 সালের এইচএসসি পরীক্ষা হবে। এইচএসসি পরীক্ষার পর কিন্তু তোমাদের পরীক্ষা সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় থেকে আপডেট জানাবে। এই মুহূর্তে কিন্তু দেশের নতুন সরকার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান যে শিক্ষামন্ত্রী ছিলেন অধ্যাপক তপন কুমার সরকার, তিনি পরিবর্তন হয়েছেন এবং এই মুহূর্তে বর্তমানে শিক্ষামন্ত্রী রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আসিফ নজরুল স্যার। তিনি কিন্তু বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন এবং আশা করছি খুব শীঘ্রই তিনি 2025 সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত আপডেট জানাবেন। এবং 2024 সালের এইচএসসি পরীক্ষা বর্তমানে চলমান, এইচএসসি পরীক্ষা যেহেতু একটু পিছিয়ে যাচ্ছে, তারপর এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে, এখানে অনেক দিন লেগে যাবে, যার কারণে হয়তো বা 2025 সালের এসএসসি পরীক্ষা একটু পিছিয়ে যাবে। কারণ বেশ কয়েকদিন থেকে কিন্তু 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা ক্লাস করতে পারে নাই, তাদের যে সিলেবাস সেই সিলেবাসটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয় নাই। সো এই সকল বিষয় লক্ষ্য করে কিন্তু 2025 সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও সেটা হয়তো বা 2-1 মাস পিছিয়ে যেতে পারে। এবং অন্যদিকে তোমাদের যে নতুন নিয়মে 2025 সালের এসএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল সেটাও হয়তো বা পরিবর্তন করে আবার পূর্বের নিয়মে নিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল 2025 সালের এসএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী 2025 সালের এসএসসি পরীক্ষার সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।